দর্শকবিন্দু, হস্তমৈথুন নারী-পুরুষ উপকার নাকি ক্ষতি? আজকের ভিডিওটি অনেকেই প্রশ্ন করেছেন কিন্তু উত্তর পাননি। হস্তমৈথুন নারী-পুরুষ উভয়ের জন্য এটি কি শরীরের জন্য ভালো নাকি ক্ষতিকর? দেখুন পুরো ভিডিওটি, কারণ আমরা জানাবো বৈজ্ঞানিক তথ্য এবং কি ব্যঙ্গে বলবো সত্য এবং মিথ্যা। ভিডিওটি দেখে মতামত জানাতে ভুলবেন না। ১ নাম্বার হলো হস্তমৈথুনের উপকারিতা। হস্তমৈথুন একটি প্রাকৃতিক শারীরিক প্রক্রিয়া। এর কিছু বৈজ্ঞানিক উপকারিতা রয়েছে, যেমন ১ নাম্বার হলো মানসিক চাপ কমানো, ২ নাম্বার হলো ভালো ঘুম নিশ্চিত করা, ৩ নাম্বার হলো পুরুষ ও নারীদের মধ্যে হরমোনের ভারসাম্য বজায় রাখা, ৪ নাম্বার হলো শরীরের ব্লাড সার্কুলেশন বাড়ানো, ২ নাম্বার হলো ঝুঁকি এবং ক্ষতি। তবে হস্তমৈথুনের কিছু নেতিবাচক প্রভাব থাকতে পারে যদি এটি অতিরিক্ত করা হয়। যেমন ১ নাম্বার হলো শরীরের ক্লান্তি বেড়ে যাওয়া, ২ নাম্বার হলো মানসিক অবসাদ এবং গিল্ট, ৩ নাম্বার হলো অপ্রয়োজনীয় যৌন চেতনা তৈরি হওয়া, ৪ নাম্বার হলো সম্পর্কের মধ্যে দূরত্ব বাড়ানো। তবে এই প্রভাবগুলো মূলত নির্ভর করে এটি কতটা এবং কিভাবে করা হচ্ছে তার উপর। ৩ নাম্বার হলো মিথ্যা এবং বাস্তবতা। অনেকের মধ্যে কিছু মিথ্যা বা ভুল ধারণা রয়েছে, যেমন হস্তমৈথুন করলে কৃমি হয়। বাস্তবে এর সঙ্গে কৃমির কোনো সম্পর্ক নেই। এটি শরীরের শক্তি কমিয়ে দেয়। বাস্তবতায় এটি শুধু অতিরিক্ত হলে ক্ষতি করে। বিবাহিত জীবনে সমস্যা তৈরি হয়, এটি সত্যি নয়। যদি সীমিত এবং কি স্বাস্থ্যসম্মত উপায়ে করা হয় তাহলে এটাতে কোনো ক্ষতি হয় না। হস্তমৈথুন একটি স্বাভাবিক বিষয়, তবে সব কিছুর পরিমাণ মতো ভালো। আপনার শরীর এবং কি মনের কথা শুনুন। স্বাস্থ্য নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং কি শেয়ার করুন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মতামত বা প্রশ্ন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।